আমার একটা কমেন্ট এসছে, ভালোবাসা কাকে বলে?
আমার একটা ভক্ত আমাকে একটা কমেন্ট করেছে, ভালোবাসা কাকে বলে, এটার জন্য জানতে চাই ভালোবাসা কাকে বলে। তো আমার যতটুকু জানা আছে বা আমার জানা মতে, পাবো না জেনেও ওই একজনের মায়ায় নিজেকে বেঁধে রাখা, পাবো না জেনেও নিজেকে ওই একজনের মায়ায় নিজেকে বেঁধে রাখা, সে আমার হবে না এটা জানা সত্ত্বেও, সে আমার হবে না সেটা জানা সত্ত্বেও তার জায়গাটা অন্য কাউকে না দিতে পারা, তার এই জায়গাটা অন্য কাউকে না দিতে পারা, এটাই মনে হয় ভালোবাসা। পাবো না জেনেও নিজেকে একজনের মায়ায় বেঁধে রাখা, তার এই জায়গাটা অন্য কাউকে না দিতে পারা, এটাই মনে হয় ভালোবাসা। জানি না আমি ঠিক বোঝাতে পেরেছি কিনা তোমার কমেন্টের উত্তরখানি, কিন্তু এটাই মনে হয় বাস্তব এবং সঠিক উত্তর। ভালো লাগলে অবশ্যই জানিও।